আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইনুসের বিদায় বেজে গেছে ইনুসের যাওয়ার যাওয়ার সময় হয়ে গেছে এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দেমা কেন্দ্রে বাছি কিন্তু মিস্টার ইনুস সাহেব আপনাকে একটা কথা বলি আপনি হচ্ছেন একজন মূর্খ কেন আপনাকে মূর্খ বললাম অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ ন আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ পলিটিক্যাল মূর্খ এটাকে বলে পলিটিক্যাল মূর্খ আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন বিদায় নিতে চাচ্ছেন আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস ক্ষমতা এমন একটা জিনিস আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায় যেতে হবে অন্যের ইচ্ছায় আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন এখন আপনাকে আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না আপনাকে বিদায় দিবে এদেশের জনগণ সেটা কিভাবে বিদায় দিবে সেটা এদেশের জনগণ সিদ্ধান্ত নিবে আপনাকে কি জোতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে না গণপ্রতিনিধিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নেবে আপনি ভুল করেছেন আপনি একজন মূর্খ মানুষ পলিটিক্যাল মূর্খ মানুষ আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করছেন আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে কোনো ক্ষমা নেই মুরব্বী নো ওয়ে দ্যার ইজ নো ওয়ে ইউ ক্যান লিভ দিস কান্ট্রি আপনাকে ইউ মাস্ট বি বিসড আপনাকে পানিশমেন্ট পেতেই হবে গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন তারা খালেদা জিয়ার সাথে বেগম খালদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোনো ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে যেরকম আচরণ করে আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান আপনাদের লম্প সব কিছু শেষ হয়ে গেছে এখন হচ্ছে আপনার হিসাবের পালা এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না এখন আপনাকে বিদায় দিব আমরা এদেশের জনগণ আপনাকে বিদায় দিব আপনার আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন আপনি নির্বাচন করবেন নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন সেফ এক্সিট নিয়ে নো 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 দ্যার ইজ নো এ ব্রাদার ইট ডাজ ওয়ার্ক লাইক দ্যাট এভাবে কাজ করে না আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না আপনার অধীনে কৃষি নির্বাচন আপনি এই দেশের স্বৈর শাসক আপনি এই দেশের দখলদার আপনি দেশের শান্তি বিনষ্ট করি আপনার দেশের গণতন্ত্র হত্যাকারী আপনি মানুষ হত্যাকারী আপনি পুলিশ হত্যাকারী আপনি এই দেশের আপনি গণহত্যাকারী ছাত্র হত্যাকারী আপনার অধীনে কৃষি নির্বাচন আপনার অধীনে কোনো নির্বাচন হবে না আপনি আপনি কেন আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম আপনি আপনি এটা রিসার্চ করেন পরে এখন তো লম্পজম্প কথা এখানটা বুঝবেন না আপনি আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনই হতে পারবেন না আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের যে সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ জাকির রাব্বানি অথবা সর্বশেষ যে সাদ্দা মিলান তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না পলিটিক্যালি বলছি পলিটিক্যালি দিস ইজ এ লং ওয়ে টু গো নিড এ লট অফ এক্সপিরিয়েন্স ব্রাদার সো আপনি না জেনে শুনে বিষ পান করেছেন এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে আপনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না প্রথম আপনার বিচার করা হবে আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিয়ারি ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানেজ করে বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন প্রথম আপনার এটা বিচার হবে কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কোথা থেকে আসলো এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে এগুলোর বিচার আগে আপনাকে করতে হবে মুগ্ধ স্নিগ্ধ এরা কি দুইজনে একই ব্যক্তি কোনো কাল্পনিক কোন চরিত্র আবিষ্কার করা হয়েছে না এরা আসলে দুই ভাই মুগ্ধ স্নিগ্ধ দুইজন না মুগ্ধ স্নিগ্ধ স্নিগ্ধই মুগ্ধ এই ড্রামা এই নাটক বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে হবে কতজন পুলিশকে হত্যা করেছেন বাংলাদেশের মাটিতে আপনি এই আন্দোলনের নামে বাংলাদেশে যে পরিমাণ পুলিশ হত্যা করেছেন বাংলাদেশের ইতিহাসে দক্ষিণ এশিয়ার ইতিহাসে এবং বিশ্বের ইতিহাসে এরকম ধরনের কোনো ঘটনা হয় যে এত পুলিশ কোনোদিন হত্যা করা হয়নি আপনি ক্ষমতার লোভে ক্ষমতার মশ্ন বসার জন্য আপনি সামাজিক ব্যবসা করার জন্য সুদের ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে টাকা পাচার করার জন্য আপনার গ্রামীণ ব্যাংকে আপনি সুদ মৌকুফ করার জন্য আপনি ক্ষমতার মশনদে দেহরণ করেছেন দেশের পুলিশকে শান্তিপ্রিয়া পুলিশবাদীকে যারা জনগণের সেবায় সবসময় কাজ করে তাদেরকে আপনি হত্যা করেছেন এই হত্যার বিচার হবে তারপর আপনার সেফ এক্সিট বলেন আর যে এক্সিট বলেন হবে হ্যাঁ রাগি মুরুবী নো ওয়ে ওয়েট আপনি মৃতদের কতজন ব্যক্তি মারা গিয়েছে তার সঠিক তালিকা প্রকাশ করতে হবে আপনার মৃতরা এই যে মৃত নাটক পৃথিবীতে বিরল একটি ইতিহাস মৃতরা ফিরে আসে মৃতরা ফিরে আসছে এইসব নাটক বাংলাদেশের জনগণের সামনে এখন প্রকাশ হয়ে গেছে দেশের কত কোটি টাকা আপনি ধ্বংস করেছেন কত কোটি কত লক্ষ কোটি টাকা আপনি দেশের ধ্বংস করেছেন প্রাণ আর এফ এল কোম্পানি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গাজির ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়েছে এরকম অসংখ্য শিল্প কারখানা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে শাহিন চাকলাদারের পাস্তারাকা হোটেল জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়েছে বাংলাদেশের গার্মেন্টস শিল্পগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে কোন এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের গার্মেন্টস শিল্প ধ্বংস করার জন্য আপনি এই এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসছেন সেটা এদেশের জনগণ জানতে চায় আর সেই জন্য এদেশের জনগণ আপনার বিচার চায় এদেশের জনগণ বুঝে গেছে তিন মাস একটা দেশ চালাতে পারেন নাই তিন মাসের মধ্যে আপনি ব্যর্থ হয়েছেন একটা দেশ চালাতে পারেন নাই কারণ আপনি দেশ চালাতে আসেন নাই আপনি দেশের টাকা লুট করতে এসেছেন দেশের টাকা লুট করে আপনার পৃথিবী বিশ্বের মধ্যে সামাজিক ব্যবসা করার জন্য এসেছেন দেশের মানুষের কাছে যেটি পরিষ্কার হয়ে গেছে আপনি একজন রিক্সা চালককে আপনি সেনাবাহিনী দিয়ে পিটাচ্ছেন আপনি বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে ব্যবহার করছেন বিশ্বের দরবারে গর্বিত সেনাবাহিনীকে বিতর্কিত করছেন তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেন আর ভবিষ্যতে না নেওয়া হয় সেই ব্যবস্থা করছেন আপনার এর জন্য বিচারের মুখোমুখি বিচার আপনার বিচারে দেশের জনগণ করবে ইনশাল্লাহ আওয়ামী লীগের কত কত নে কত হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন সারা বাংলাদেশে কত হাজার মামলা দিয়েছেন কত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করছেন এর জবাব আপনাকে দিতে হবে তারপরে আপনি বাংলাদেশ থেকে সেফ এক্সিট পাবেন কি না পারবেন সেটা জনগণ বিচার করবে আমি আবারও বলছি দেশের জনগণ বিচার করবে মুরব্বি এত সহজ নৌ নৌ এত সহজ নয় আসছেন নিজের ইচ্ছায় যাবেন আমাদের ইচ্ছায় যেতে হবে আমাদের ইচ্ছায় রং দেখছেন রঙের কৌটা দেখেন নাই ডিব্বা দেখেন নাই দেখাবো কত টাকা আপনি পাচার করেছেন এই বাংলাদেশ থেকে বিদেশে সামাজিক ব্যবসার করার জন্য কত টাকা আপনি পাচার করেছেন এই টাকার হিসাব আপনি জনগণের কাছে দিতে হবে এই দেশবাসীর কাছে দিতে হবে যে আপনি এই দেশ থেকে কত টাকা পাচার করেছেন আপনি সেফ এক্সিট চান বিএনপির নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে আপনি পালাতে চান কখনো ইনশাল্লাহ হবে না বাংলাদেশের মাটিতে আপনি বাংলাদেশে আপনি মনে করেছেন যে পুলিশ দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করবেন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগের দাবায় রাখবেন আপনার কত আপনার জেল বাংলাদেশের জেলের ক্যাপাসিটি কত আর বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী কত বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী এক একটি শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী একজন বঙ্গবন্ধু বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী কারাবরণ করতে প্রস্তুত আছে বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী রক্ত দিতে প্রস্তুত আছে মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আছে এই শেখ হাসিনার জন্য বঙ্গবন্ধুর কন্যার জন্য বঙ্গবন্ধুর আদর্শের জন্য এই বাংলাদেশের জন্য আপনি তামাশা করতে এসেছেন এদেশে আপনি আপনি মনে করেছেন এই বাংলাদেশটা একটা ছেলে খেলা যে দেশটা কেনে ছেলে খেলা করবেন যে একটা পরিস্থিতির উদ্ভব করে এটা কি সামাজিক সুদের ব্যবসা মিস্টার ইনুস এটা সামাজিক সুদের ব্যবসা নয় আমাকে যদি বলেন যে সামাজিক সুদের ব্যবসা তাহলে সেই ক্ষেত্রে বলবো যে আমি আপনার ছাত্র হবারও যোগ্যতা নেই কারণ আপনি সুদের ব্যবসাটা ভালো বোঝেন সেই ব্যবসাটা করেছেন বিশ্বব্যাপী কিন্তু পলিটিক্সের যদি বলেন তাহলে আমি তো বললাম পলিটিক্সে আপনি আপনি আমার ছাত্র হওয়ার যোগ্যতা নেই পলিটিক্সে আপনি আমার ছোট ভাই নাজমুলের ছাত্র হওয়ার যোগ্যতা নেই আপনি ছাত্র হওয়ার যোগ্যতা নেই আপনি সাদ্দাম ইমানের ছাত্র হওয়ার যোগ্যতা নেই তাই আপনি এসেছেন আপনার ইচ্ছায় এখন যেতে হবে আমাদের ইচ্ছায় দেখা হবে রাজপথে বিচারের জন্য প্রস্তুতি নিন সেটাকে ফাঁসির দড়ি হবে না জনতার গণপিটুনি হবে না জনতার জোতার মালা হবে সেটার জন্য অপেক্ষা করুন কোনো অয়না ইনশাল্লাহ আল্লাহ রহমতে কোনো অয়নায় বাঁচতে পারবেন না ইনশাল্লাহ এটা সাময়িক সময়ের ব্যাপার আমি লীগের নেতাকর্মীদেরকে সকল ভাইদেরকে বলবো সবাইকে বলবো এই রকম বাংলাদেশের লীগ নিয়ে এবং আমাদের দেশ নিয়ে এরকম বহুবার বহু খেলা হয়েছে বহু বড় বড় ষড়যন্ত্র এসেছে কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারেনি নি দেশের জনগণের কাছে এই আওয়ামী লীগের কাছে কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ টেকে থাকতেন না ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন সব অপশক্তি পালিয়ে যায় এইবারও ইনশাল্লাহ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যখন মাঠে নামবে সব কিছু ইনশাল্লাহ পালিয়ে যাবে আসিফ আসিফ নজরুল এবং আসিফ নাহিদ ওদেরকে জানে যে ওরা একজন ওরা প্রতারক ওরা বাটপার ওরা বন্ড এরা এদেশের ছাত্র সমাজের সাথে এদেশের ছাত্র জনতার সাথে ওরা প্রতারণা করেছে চিটারি করেছে বাটপারি করেছে কিসের জন্য করেছে ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার জন্য এবং আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য আজকে দেখেন যে সারা বাংলাদেশে যে আজকে মানুষ সব জায়গার মধ্যে মানুষ ফুসে উঠছে কেন ফুসে উঠছে কেন তারা প্রতারক কিভাবে প্রতারণা করেছে এই দেশে দেখেন যে যে কোটা বিরোধী আন্দোলনে ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছিল কিসের জন্য একটি বৈষম্যবিহীন বাংলাদেশের জন্য আজকে যে সারা ছাত্র সমাজ আজকে প্রিয় সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে আপনাদেরকে বলছি আপনারা শুনুন আপনারা কি জানেন আপনারা কি খবর রেখেছেন যে বাংলাদেশে নিয়োগ নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একটি পরীক্ষা হয় সেই পরীক্ষার মধ্যে যাচাই বাতা শেষে নিয়োগ প্রদান করা হয় আপনারা কি জানেন আপনারা কি খবর আছে যে বাংলাদেশে এখন হচ্ছে নাকি কি এই সমন্বয়কারীদের সাথে যারা কাজ করছে ক্যাডার হিসাবে যারা কাজ করতেছে এই সমন্বয়কারীদের যারা আসিফ নাহিদ এবং আসিফ নজরুলদের ক্যাডার হিসাবে যারা পরিচিত এবং জামাত শিবিরের যারা ক্যাডার তাদেরকে সারা বাংলাদেশে নিয়োগ গোপনে নিয়োগ দেওয়া হচ্ছে চৌষট্টি হাজার নাকি এই পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া আপনারা কি কোথাও কোন নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছেন পুলিশে বা কোথাও কিভাবে নিয়োগগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় কিভাবে নিয়োগগুলো হচ্ছে আপনারা কি কারো কাছে কোন খবর আছে তথ্য আছে ইনফরমেশন আছে নাই সারা বাংলাদেশে ক্যাডার বাহিনী তৈরি করা হচ্ছে তাদের নিজস্ব লোক দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া সারা বাংলাদেশের নিয়ম প্রথা বেঙ্গে বাংলাদেশের যে প্রচলিত আইন আছে নিয়োগের যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো বাদ দিয়ে তারা পার্সোনালি যারা এই কোঠা আন্দোলনে তাদের ক্যাডার হিসাবে কাজ করেছে এবং কাজ এখন কাজ করছে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাহলে কি আপনাদের সাথে ওরা প্রতারণা করেছে অবশ্যই আপনাদের সাথে প্রতারণা করেছে অবশ্যই এদেশের ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছে এদেশের জনগণের সাথে প্রতারণা করেছে সো তাই সারা বাংলাদেশে রব উঠেছে নব্য মুস্তাক আসিফ স্যার আসিফ নাহিদ বাটপার এটি হচ্ছে বাংলাদেশের এখন জাতীয় স্লোগান